এই এটা কিন্তু একানি বা একাঙ্গি বা অ্যারোমেটিক জিঞ্জার নামে পরিচিত। এই এটা কিন্তু অনেক দামি মশলা, এটা প্রায় ষোলো হাজার টাকা মণ, ষোলো হাজার টাকা মণ। তো এত দামি মশলা আসলে বাংলাদেশে এটা যদি চাষবাস করা যায় তো এটা কিন্তু ভালো একটা লাভজনক কিন্তু কৃষি বলা যেতে পারে। আমাদের সবচেয়ে দামি মশলা হিসেবে, সেন্ট হিসেবে ব্যবহার করা হয়। বিশেষ করে আমরা যে পুকুরে যে মাছ ধরি, মাছ ধরার টোপ যেটা দেখা যায় ফেলে দিলে সমস্ত মাছ এক জায়গায় চলে আসে, তো তখন কিন্তু মাছ ধরা সে চার বা টোপ হিসেবে ব্যবহার করা হয়। তাছাড়া আপনি যদি মনে করেন যে পুকুরের পানি ভেসে গেছে, আপনার পুকুর থেকে মাছ অন্য জায়গায় চলে গেছে, আপনি আপনার পুকুরে এই টোপটা রেখে দিবেন, অন্যান্য সমস্ত মাছ কিন্তু আপনার পুকুরে চলে আসবে। এটা কিন্তু অ্যারোমেটিক জিঞ্জার, যেটাকে সুগন্ধি আদা বলা হয়। তো এই আদাটা কিন্তু আমাদের সাধারণ আদার মতো কিন্তু নয়, এটা নামেই অ্যারোমেটিক, অর্থাৎ সুগন্ধি, সুগন্ধ ছড়ায়। তো এটা কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার হয়। আমাদের সবচেয়ে দামি মশলা হিসেবে, সেন্ট হিসেবে ব্যবহার করা হয়। বিশেষ করে আমরা যে পুকুরে যে মাছ ধরি, মাছ ধরার টোপ যেটা দেখা যায় ফেলে দিলে সমস্ত মাছ এক জায়গায় চলে আসে, তো তখন কিন্তু মাছ ধরা সে চার বা টোপ হিসেবে ব্যবহার করা হয়। তাছাড়া আপনি যদি মনে করেন যে পুকুরের পানি ভেসে গেছে, আপনার পুকুর থেকে মাছ অন্য জায়গায় চলে গেছে, আপনি আপনার পুকুরে এই টোপটা রেখে দিবেন, অন্যান্য সমস্ত মাছ কিন্তু আপনার পুকুরে চলে আসবে। এই এটা কিন্তু একানি বা একাঙ্গি বা অ্যারোমেটিক জিঞ্জার নামে পরিচিত। এই এটা কিন্তু অনেক দামি মশলা, এটা প্রায় ষোলো হাজার টাকা মণ, ষোলো হাজার টাকা মণ। তো এত দামি মশলা আসলে বাংলাদেশে এটা যদি চাষবাস করা যায় তো এটা কিন্তু ভালো একটা লাভজনক কিন্তু কৃষি বলা যেতে পারে। এই একানি সাধারণত আদার মতোই মোটামুটি এপ্রিল, মার্চ এপ্রিল মাসে এটা লাগাতে হবে। তখন লাগালে এটা শীতের পরে, অর্থাৎ বিশেষ করে আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এটা হারভেস্ট করা যাবে। এবং মোটামুটি এক বছর সময় লেগে যায়, এক বছর অতটা না, আট নয় মাস সময় লেগে যায় এই ফসলে। তবে আট নয় মাস সময় লেগে গেলেও এই ফসলটা কিন্তু অত্যন্ত দামি। এটা প্রায় ষোলো হাজার টাকা মণ। বাজারে গেলে দেখা যায় মানে এত দামি মশলা কিন্তু খুব কমই খুঁজে পাওয়া যায়। তবে বাংলাদেশে এই চাষ এখনও অ্যাভেলেবল না, যদি আমাদের চাষিরা যদি অন্যান্য ফসলের পাশাপাশি এই মশলা জাতীয় এই ফসলটা যদি চাষ করে তাহলে এটা ভালো লাভবান হতে পারবে। তবে এই একানিটা এটা কিন্তু ছায়াযুক্ত জায়গা কিংবা পরিত্যক্ত জায়গা সেখানেও কিন্তু করা সম্ভব।
ছোট্ট একটা ওপেনিং দেন, মানে আমরা যাচ্ছি বা ঘিরে ওইটাই, ওইটা তো ওই আইটেমটা সরে সেখান থেকে আবার অ্যাড করে দিতে পারবে।
তো গাছের নিচেই হোক বা সমতল ভূমি হোক কিংবা উঁচু জায়গাতে হোক, এটা কিন্তু সহজে এটা করা সম্ভব। তো কৃষকরা চাইলে এই একানি করতে পারে। দেখেন এটা কত সুন্দর, এটা কিন্তু বেশি জায়গাও কিন্তু নিচ্ছে না, অনেক উঁচু জায়গাও নিচ্ছে না, একবারে মোটামুটি একটা অল্প জায়গায়, কোনো গাছের জন্য ক্ষতিও করতেছে না, ছায়া ছায়া দিচ্ছে না। অতএব অন্যান্য গাছের নিচেও যেখানে স্বল্প আলো সেখানেও কিন্তু এটা উৎপাদন করা সম্ভব।